অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু গরম দুধ আর টোস্ট নিয়ে বসে গিয়েছি। তো চা খেলেও কিন্তু আমার বারান্দায় বসে খেতে খুবই ভালো লাগে সকালবেলা, যেহেতু এখন কিন্তু শীতের সময় ঠান্ডা ঠান্ডা বাতাস ছেড়ে দিয়েছে। আর সকালবেলা কিন্তু এইভাবে হচ্ছে বারান্দায় বসে আমার গরম দুধ বা গরম চায়ের সঙ্গে টোস্ট খেতে খুবই মজা লাগে। আর বারান্দায় বসে বাইরের লোকজন দেখতেও ভালো লাগে। আজকে শরীরটা বেশি ভালো ছিল না, তার জন্য একটু গরম দুধ আর টোস্ট খেয়ে নিচ্ছিলাম। তো ইদানিং হচ্ছে শরীর অনেক খারাপ লাগে মাঝে মাঝে, তার জন্য হচ্ছে একটু চায়ের বদলে গরম দুধই খেয়ে যাতে হচ্ছে শরীরটা একটু সতেজ লাগে, ভালো লাগে। তো এই তো সকালবেলা আমার হচ্ছে এইভাবেই দিনটা শুরু হয়। তো এরপর চলে যাব হচ্ছে রান্নাবান্না করতে। তো আজকে কি রান্না করব সেটা হচ্ছে আমি প্রথমে গিয়ে আস্থার কাছে শুনবো যে আজকে ও আমার কাছে কি খেতে চায়। এদিকে হচ্ছে এসে দেখলাম যে ও টেবিলে বসে ড্রয়িং করছে, আর ড্রয়িং করতে কিন্তু খুবই ভালোবাসে। তো কি খেতে চায় আগে জেনে নিই। আস্থা, কি করো তুমি?
হ্যাঁ, আমি ড্রয়িং করি।
তুমি ড্রয়িং করো? কি ড্রয়িং করতেছো?
এই যে পদ্ম ফুলটা।
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে বাবা। তুমি আজকে কি খাবা, কি রান্না করব তোমার জন্য?
আজকে তুমি আমার জন্য একটা biriyani রান্না করো। biriyani খেতে আমার অনেক মজা লাগে।
আচ্ছা, তাহলে biriyani করি তোমার জন্য।
হ্যাঁ।
আর তুমি ড্রয়িং করো। ড্রয়িংটা তো খুব সুন্দর হয়েছে, দেখি হাতটা উঠাও একটু, ড্রয়িংটা দেখি। ও, এটা হচ্ছে কি পদ্ম ফুলের মোচা ড্রয়িং করতেছো?
হ্যাঁ।
খুব সুন্দর হচ্ছে, তুমি ড্রয়িং করো তাহলে। আর আমি রান্না হয়ে গেলে তখন তোমাকে খেতে ডাক দেবো।
হ্যাঁ।
ওকে,
ওকে।
তাহলে আমি রান্না করতে যাই তোমার জন্য biriyani.
হ্যাঁ।
ওকে।
ওকে।
তো আস্থা biriyani খেতে চেয়েছে, তাই জন্য চলে এসেছি biriyani রান্না করতে। তো এখন হচ্ছে এই যে চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে আমি তেল বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু মশলা নিয়ে নিয়েছি। এখানে biriyani মশলা, জিরা গুঁড়ো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো আমি একসঙ্গে জলে গুলে নিচ্ছি। তো এখানে কিন্তু biriyani মশলাটা আমি রাঁধুনি ইউজ করেছি, আপনারা যে কোনো biriyani মশলা ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেজপাতা, যখন তেলটা গরম হয়ে গিয়েছে, আর এলাচ দারচিনি ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। অবশ্যই পরিমাণ মতো আদা রসুন বাটা নিয়েছি, আর একটু বেশি দিয়েছি তার কারণ আমি একটু পরিমাণে আজকে বেশি রান্না করছি। আর এখানে দিয়ে দিলাম এই যে হচ্ছে লবঙ্গ, যেহেতু তেলের পর দিই না, কারণ হচ্ছে একটু ছিটে বেশি তার জন্য। এবার আমি সেই মিশ্রণ মশলাটা যেটা আমি হচ্ছে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, আর আমি এখানে কিন্তু জল ঝরিয়ে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় 1 কেজি মতো আমি মুরগির মাংস নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে এই মাংসটাকে আমি ভালো মতো করে এই মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। তো এটা কিন্তু ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে, আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে মাংসটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে কেটে রাখা কিছু আলু দিয়ে দিলাম। তো আপনারা ইচ্ছা করলে আলু নাও দিতে পারেন, কিন্তু বিরিয়ানির ভিতর হচ্ছে আমার আস্থা খুবই আলু খেতে পছন্দ করে, তার জন্য আলুটা দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি ওই যে হচ্ছে কাজু বাদাম বাটা। তো এখানে বাদাম বাটাটা আমি হচ্ছে একটু বেশি দিয়েছি। তো এবার বাদাম বাটাটা ভালো করে হচ্ছে মাংসের সঙ্গে মিশিয়ে নেবো। আর থেতো করা এলাচ, দারচিনি, লবঙ্গ উপর থেকে দিয়ে আমি মশলা ধোয়া বাটি থেকে জাস্ট হচ্ছে 1.5 বাটির মতো জল দিয়ে মাংসটাকে আমি ঢেকে দেবো। তো এখানে কিন্তু ইচ্ছা করলে দুধও ইউজ করা যায়, যেহেতু আমি বাদাম বাটাটা একটু বেশি দিয়েছি তার জন্য আজকে আর দুধ দিলাম না। তো এবার ঢাকনা দিয়ে মাংসটা হতে থাক। আর এদিকে কিন্তু আমি চাল নিয়েছি যতটা তার দ্বিগুণ পরিমাণ জলটা দিয়ে দিলাম হচ্ছে আর একটা কড়াইতে। এবার ওখানে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, যেটা হচ্ছে আমি থেতো করে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি একটু তেল, তো সাদা তেল। তো দিয়ে এখানে এদিকে হচ্ছে জলটা গরম হতে থাক, আর এদিকে মাংসটা আমার হয়ে গিয়েছে, ঢাকনা তুলে নিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন মাংসটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার কিন্তু জলটাও গরম হয়ে গিয়েছে। তো মাংসটা আমি এখানে বন্ধ করে দিয়েছি। আর এখানে জল ঝরানো পোলাও চালটা কিন্তু দিয়ে দিলাম, আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি কিন্তু 1 চামচ চিনি। তো চিনিটা দিলাম এজন্য যাতে চালটা গায়ের সঙ্গে লেগে না যায়, এতে কিন্তু ভাতটা অনেক ঝরঝরে হয়, তার জন্য 1 চামচ চিনি ব্যবহার করেছি। আর এবার হচ্ছে ওপর থেকে ওই মাংসটা যেটা রান্না করে নিয়েছি ওটা কিন্তু দিয়ে দেবো। আর ভাতটা কিন্তু একটু সামান্য মার থাকতে এটা দিতে হবে, তাহলে কিন্তু এটা বেশি ভালো হয়। তো এইভাবে হচ্ছে এবার মাংসটাকে আমি ভাতের সঙ্গে মিলিয়ে নেব। ভাতটা যখন একটু হালকা হালকা মার থাকবে ওই পর্যায়ে কিন্তু মাংসটা ওপর থেকে দিয়ে এরকম করে ভাতের সঙ্গে উপর নিচ করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবং মেশানো হয়ে গেলে কিন্তু এটা উপর থেকে হালকা করে সুন্দর করে ভাতগুলো বসিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু দেখেন আমি এটা সুন্দর করে সেট করে নিচ্ছি। আপনারা এইভাবেই করবেন। biriyani কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো আমি এক এক সময় এক একভাবে করি, আজকে এভাবেই করলাম। আর এবার উপর থেকে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আর আজকে আমি কোনো বেরেস্তা ইউজ করছি না, আমি এমনি বেরেস্তা ছাড়াই বিরিয়ানিটা করলাম। আর উপর থেকে হচ্ছে 1 চামচ ঘি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দমে আমি রেখে দেবো প্রায় হচ্ছে 20 মিনিট মতো। দমে কিন্তু একটু বেশিক্ষণ রাখলে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এদিকে দেখেন আমার বিরিয়ানিটা একদম হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বিরিয়ানিটা কিন্তু এরকম হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাসায় করে খেতে পারেন। আর আমি কিন্তু এভাবে আজ থেকে biriyani প্রায়ই বাসায় করে দিই, আর ও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তো দেখেন বিরিয়ানিটা কিন্তু ঠান্ডা হওয়ার আরও ঝরঝরা হয়ে যাবে। এখন ওকে আমি যে খেতে দিয়ে দিলাম, দেখেন কত খুশি মনে কিন্তু বিরিয়ানিটা খাচ্ছে।
আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। আর আমি কিন্তু মরিচও খেতে পারি, ঝাল লাগে না। অনেক টেস্টি। শসা খেয়ে নিই।
আমি সবসময় চেষ্টা করি যে খাবারগুলো বেশি খেতে পছন্দ করে সেটা আমার নিজের হাতে করে দিতে, কারণ ও আমার হাতের খাবারগুলো খেতে খুবই পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমিও কিন্তু খাওয়াতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, তার কারণ বাইরের খাবার কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই বাসায় যদি আমরা ওদের পছন্দের খাবারগুলো করে দিই তাহলে কিন্তু ওদের জন্য সেটা খুবই ভালো।
তো আজকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।